তাইলে।
লক্ষ্য রাখেন, দুই রকম দুইটা দড়ি ধরার পর একটু ম্যাজিক করি। দুই দড়িতে কয় মাথা ভাই? কয় মাথা? চার মাথা, রাইট। চার মাথার মধ্যে আমি একটা গিট দিচ্ছি, অলরেডি একটা গিট আছে, আরেকটা গিট দিলাম, আবার একটা গিট দিলাম, এভাবে ধরবেন। প্লিজ, আপনার নাম কি ভাইয়া?
জামিন।
জামিল। সরি, খারাপ ভাববেন না, এই মুহূর্তে আপনার নাম দিচ্ছি নাসার বান্দা। ধরেন একটু, আমি সারলেও আপনি সারবেন না। এই মুহূর্তে আপনার নাম কি? নাসার বান্দা। প্লিজ একটু শক্ত করে ধরেন। প্লিজ আপনি একটু ধরেন ভাইয়া। আর আপনার নাম কি? নাবরাস। একজন হচ্ছে নাসার বান্দা, আরেকজন হচ্ছে আল্লাহর বান্দা। আমি একটু ম্যাজিক করতে যাচ্ছি, জাস্ট ম্যাজিক। লে লিমা তেরালাপো পোতে নিমা ওয়াকা, একটা ফু দেন please. One eight two and three magic করে ফ্রি। ছু। তাহলে গিট কোথায় ছিল? মাঝখানে। One two three. আমরা ভাই বোনের মধ্যে কি ঝগড়া হয় না? হয়তো। তাই বলে কি আজীবন আমরা কথা না বলে থাকি? অবশ্যই কথা বলি, একজন একজনের সাথে ভালো হয়ে যায়। ঠিক এরকম এই দড়ি কাটা ছেঁড়া থাকতেই পারে, ম্যাজিক্যালি কিন্তু সে জোড়াও লাগতে পারে। জোড়ে তাহলে হবে।
তাইলে।
এটা জাস্ট মানুষ।